আপনারা দেখছেন এটা aforormandarin। কি পরিমাণে ফলন দেখুন, আপনারা দেখে অবাক হয়ে যাবেন এর ফলন দেখে, কি পরিমাণে ফলন দেখুন। একটা টবের গাছে আছে দেখুন, গাছটার বয়স কত হবে আন্দাজ? 1 থেকে 1.5 বছর। কিন্তু ফল দেখুন, উপরের দিকে একটু দেখাই, দেখুন ফল দেখুন কত সুন্দর শেপ। এখন দেখুন চারিদিকেই ফল আছে, এই দেখুন, আর অনেক বড় বড় সাইজ হয়, খেতেও দুর্দান্ত। পাতাগুলো একটু দেখিয়ে দিই, দেখুন এর পাতা দেখলেই বুঝতে পারবেন। এক কথায় বলা যায় অসম্ভব সুন্দর ফলন। ছাদ বাগানে যারা কমলা লেবুর ভ্যারাইটি করতে চান তাদেরকে বলবো অবশ্যই aforormandarin অবশ্যই করতে। দেখুন এটা কিন্তু একটা গাছেরই ফল, এতগুলো কতগুলো ফল দেখুন বুঝতে পারবেন। খুব সুন্দর ফলন, সুন্দর খেতে, ছাদ বাগানের সেরা ভ্যারাইটি। ড্রপ নেচারের গাছটা হয়, অন্য অন্য কমলা লেবু যেমন হাই গ্রোথের, এই গাছটা একটু ড্রপ নেচারের। এই যে সাইজটা দেখছেন এর থেকে আরো সুন্দর সাইজ হবে। সবে মাত্র কালার আসা শুরু হয়েছে মাত্র। পরবর্তীতে আমরা রিভিউ আমাদের চ্যানেলে দেব। যারা নতুন আছেন এই চ্যানেলের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই শর্টসটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করে চ্যানেলের পাশে থাকুন। টাটা।